আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং খুঁজতেছেন, কাটিং চাষ করতে চান, কাটিং সম্পর্কে জানতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসটিতে এবং এই ঘাসটি উঁচু জমিতে চাষ করতে হয়। এক একটি সুপে চল্লিশ পঞ্চাশ ষাটটি পর্যন্ত হয়ে থাকে প্রথমবার, তারপর আস্তে আস্তে বাড়ে। তো আপনারা যারা কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখুন কীরকম জোপালো হয় এই ঘাসটি, জোপালো এবং নরম একটি ঘাস, পাতা বেশি হয়ে থাকে। গরু ছাগল উভয়কে খাওয়ানো যায় এই ঘাসটি। এটা সর্বোচ্চ পাঁচ ফিট হয়, তবে আপনি তিন থেকে চার ফিট হলে গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তো এরকম কাটিং নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।